কিপটে বুড়ি খেলবে দোল, তাতেই সব গন্ডগোল। রং আবার কিনবে নাকি? আচ্ছা এবার সেটাই দেখি। কিরে ফটিক, কি শুনছি, সত্যি নাকি?
বিরক্ত করিস না এখন।
এই ফটিক বল না, সত্যি নাকি?
বললাম না জানি না।
চা দোকানের বলাই তো তাই বললো, তোর কিপটে ঠাকুমা নাকি এবার দোলে রং খেলবে, বলেছে তোকে?
হ্যাঁ বলেছে। কি যে একটা খ্যাপা ঠাকুমা আমার, মাথায় কখন কি ওঠে বোঝার উপায় নেই। আমার হয়েছে যত জ্বালা।
কি করবি বল, ঠাকুমা তো আর ইচ্ছা মতো পাল্টাতে পারবি না।
হ্যাঁ সেটাই তো ভাবি, ঠাকুমার কিপটেমির জন্যেই তো সবাই আমাকে কিপটে ঠাকুমার নাতি বলে। কত চেষ্টা করি, ঠাকুমা কিছুতেই বদলাবে না।
শোন না, সত্যিই তোর কিপটে ঠাকুমা দোলে রং খেলবে? রং তো তাহলে নিশ্চয়ই পয়সা দিয়ে কিনতে হবে, নাকি দোকান থেকে চেয়ে চিনতে মাগনা নেবে?
হুম, আমার ঠাকুমা কিপটে হতে পারে, তবে বিনে পয়সায় কারোর থেকে কিছু নেয় না।
তাহলে রং কোথায় পাবে?
সে জানি না, তবে বলেছে যখন ঠিক রং জোগাড় করবে। বাবাকে জিজ্ঞাসা করে দেখব, হয়তো শহর থেকে আনাবে।
ও বাবা, তাহলে তো তোর ঠাকুমার রঙই সব থেকে করা হবে, একবার লাগলে আর উঠতেই যাইবে না।
কেন, আমাদের তপনদার দোকানের রঙও তো কত ভালো। গতবার মনে নেই সেই বাদুড়ে কালো রংটা তোর মুখে লাগিয়েছিলাম, 7 দিন সমানে ঘষেও তুলতে পারিসনি। <laughs>
খুব বাজে রং ওটা, স্কুলে সবাই খেপাতো, মুখ পোড়া হনুমান। এবার দেখবি আমিও ওই তপনদার দোকান থেকে সব বাদুড়ের রং কিনবো, তোকে রং মাখিয়ে ভূত বানিয়ে দেব।
সে আমিও তোকে ছাড়বো নাকি?
এই ফটিক, তোর ঠাকুমা আমাদের রং দেবে নাকি?
সে আমি কি করে জানবো? এতদিনে তো কোনো বছর ঠাকুমাকে রং খেলতে দেখিনি। উল্টে ছোটবেলায় একদিন রং দিয়েছিলাম বলে কি বকাটাই না দিয়েছিল।
বকেছিল কেন? দোলের দিন তো সবাই রং দেয়, কৃষ্ণ ঠাকুরও রং খেলতো, জানিস না?
বুঝলি না, শাড়িতে রং লেগেছিল, শাড়িটা নষ্ট হয়েছিল না। ঠাকুমা তো দুটো শাড়ি পরেই বছরের পর বছর চালিয়ে দেয়। এবার জানি না কি করবে। ওমা, মা, সত্যি ঠাকুমা দোল খেলবে?
আমাকে তো তাই বললেন, খুব বড় করে দোল উৎসব পালন করবেন, সবাইকে রং দেবেন।
তোমার বিশ্বাস হলো এ কথা? আমার কিপটে ঠাকুমা নাকি কিনবে রং, কোনো বছর কেনে বলো?
উনি তো নিজেই এসে বললেন, তোর বাবাও তো ছিল তখন ঘরে।
আমাকেও বলেছে একটা ইট সাজিয়ে মাটি লেপে একটা দোল মঞ্চ হবে ওই তুলসী তলাতে, ওর ওপরে রাধাকৃষ্ণের মূর্তি রেখে রং দেওয়া হবে, তারপর অন্য সবাইকে রং দেবে।
হ্যাঁ, সেটাই তো নিয়ম, আমরাও ছোটবেলায় ওইভাবেই দোল খেলতাম।
বাবাকে রং আনতে বলেছে নাকি? না হলে পাড়ার তপন কাকুর দোকান থেকে আনতে হবে।
না রে, তোর বাবা তো রং কেনার কথা জিজ্ঞাসা করেছিল, কিন্তু তোর ঠাকুমা বললেন রং উনি নিজে জোগাড় করবেন।
তাহলে নিশ্চয়ই তপন কাকুর দোকান থেকে আনবে। অনেক রং কিনবে মা।
তোর ঠাকুমা দেখবি ঠিক রঙের ব্যবস্থা করবেন।
আমিও রং কিনবো কিন্তু মা। কাল বাবাকে বলো মা আমার জন্য শহর থেকে রং নিয়ে আসতে।
সে বলতে হবে না তোর।
আমার কিন্তু মিশমিশে কালো বাদুড়ে রং চাই। ওই রবিটাকে এমন রং মাখাবো যাতে 10 দিন মুখ থেকে রং না যায়।
এই মা, ছি, এসব খারাপ রং গায়ে লাগাতে নেই, চামড়ার খুব ক্ষতি হয়। শুধু আবির দিয়ে রং খেলবি। তোর বাবাকেও বলে দেবো ভালো দেখে আবির নিয়ে আসতে।
ওমা, শুধু আবির দিয়ে দোল খেলা হয় নাকি? সব বন্ধুরা কত সব রং দেবে আর আমি শুধু আবির দেব? মোটেও না। সব বন্ধুরা কেমন হাসাহাসি করবে, আর আমাকে তো সবাই রং মাখিয়ে ভূত বানিয়ে দেবে।
তুই যা স্নান করে আয়, ভাত খেয়ে নিবি।
আমি একলা খাবো? বাবার ফিরতে দেরি হবে বুঝি?
তাই তো বলে গেল।
বাবাকে বলবে কিন্তু মা রং নিয়ে আসতে।
সে দেখবি এমনিতেই নিয়ে আসবে।
ফটিক, ওরে ও ফটিক, কোথায় গেলি রে ফটিক?
ওই শোনো, ঠাকুমা ডাকছে আমাকে, নিশ্চয়ই কোনো কাজে দরকার, তাই এত ভালোবেসে ডাকছে। না হলে তো।
ফটিক।
থাক গিয়ে, তোর ঠাকুমা তোকে কিন্তু খুব ভালোবাসে।
ভালোবাসা না ছাই। যখন নিজের দরকার থাকে তখন কত ভালোভাবে কথা বলে, ফটিক ফটিক করে কোলে পড়ে। তারপর দরকার শেষ হলেই ব্যাস, মুখে যা আসবে তাই দিয়েই বকাঝকা করবে।
ফটিক খাচ্ছে মা, খেয়ে যাচ্ছে আপনার সাথে দেখা করতে।
ঠিক আছে, ফটিককে পাঠিও তাড়াতাড়ি, অনেক দরকারি কাজ আছে।
আচ্ছা মা, পাঠাচ্ছি। আর আপনি যে বললেন এবারে বাড়িতে বড় করে দোলযাত্রা অনুষ্ঠান হবে,
হ্যাঁ, হবেই তো, রঙে রঙে ছয়লাপ হবে চারিদিক।
তা ফটিকের বাবাকে বলবো শহর থেকে রং নিয়ে আসতে?
এই এই শুরু হলো তোমার লাট সাহেবের বেটির মতো কথাবার্তা। কেন বাপু, পয়সা কি মাগনা আসে? সব সময় শুধু টাকা ধ্বংসের চিন্তা মাথায় ঘোরে। শহর থেকে টাকা দিয়ে রং কিনে আনবে, হ্যাঁ, মামার বাড়ি।
এই মা আপনার বড় দোষ, কিছু বলতে গেলেই ছ্যাঁত করে ওঠেন, যখন মনে যা ইচ্ছা করে যাচ্ছেন।
বেশ করেছি, হাজার বার করব।
কেন, কারোর দয়ায় থাকি পড়ি নাকি রে? হ্যাঁ, আমার মনে যখন যা আসবে তাই করব, ব্যাস।
ওমা, তুমি কাঁদছো কেন? নিশ্চয়ই ঠাকুমা কিছু বলেছে। আমার ঠাকুমাটা না খুব বাজে।
হুম, ওরকম বলতে নেই ফটিক। আমি যেমন তোর মা, তেমনি ঠাকুমাও তো তোর বাবার মা। বড়দের সবসময় সম্মান করতে হয়।
কিন্তু ঠাকুমা যে সবসময় তোমাকে যাতা কথা বলে যাচ্ছে, তার বেলা?
এসব বড়দের ব্যাপার, শাশুড়ি বৌমাদের এরকম হয়েই থাকে। এগুলো কোনো বড় ব্যাপার নয়, ছোটদের এসবের মধ্যে থাকতে নেই। তুই যা দেখ তোর ঠাকুমা তোকে কেন ডাকছেন।
কেন আর ডাকবে, নিশ্চয়ই কোনো কাজ আছে, আমাকে দিয়ে করাবে। ভালো লাগে না আমার, যত রাজ্যের সব ফালতু কাজ আমাকে দিয়ে করায়। এদিকে আমি একটা নাড়ু চাইলেই দেয় না, কিপটে ঠাকুমা একটা।
আহা, তুই গিয়ে দেখই না।
আচ্ছা যাচ্ছি, উল্টো পাল্টা কিছু কাজ হলে আমি কিন্তু করব না, পরে কিন্তু আমাকে তোমরা কিছু বলতে পারবে না। ও ঠাকুমা বলো, ডাকছো কেন? তাড়াতাড়ি বলো।
এই তো লাট সাহেবের নাতি এতক্ষণে আসা হয়েছে। বলি, কোন ঘোড়ায় লাগাম দিয়ে এসেছিস রে, এত তাড়াহুড়ো?
ও ঠাকুমা, তুমি একটু ভালো কথা বলতে পারো না? সব সময় মনে হয় যেন মুখে তেতো দিয়ে রেখেছো।
না পারি না বাপু, জন্মের সময় কেউ আমার মুখে মধু দেয়নি। মেয়ে হয়ে জন্মেছি বলে সবাই শুনেছি মুখ ফিরিয়ে নিয়েছিল, তাই মধুর ভাষণ আমি দিতে পারি না হে। তা শুনতে হলে শুনবি, না হলে ভাগ ভাগ এখান থেকে। নাতি না তো যেন একটা হাতি।
ধুর, আমি চললাম, বাজে ঠাকুমা একটা।
আরে শোন শোন বাপু, ঠাকুমার ওপর অত রাগ করতে নেই। আচ্ছা বাবা, একটা বাতাসা খাওয়াবো তোকে, কেমন?
ধুস, খাওয়াবে তাও আবার বাতাসা, তার থেকে বাতাস খাওয়া ভালো। কি করতে হবে বলো?
এই তো, এই তো আমার ভালো নাতি, ভালো নাতি, সোনা নাতি, মনা নাতি।
জানি জানি, তোমার সব ভালো মানুষই আমি জানি। এত তেল দিচ্ছ তো নিশ্চয়ই কিছু বাজে মতলব আছে।
না রে বাছা, কোনো খারাপ মতলব নেই। এই দেখ, এখানে দোলযাত্রা হবে। ইট দিয়ে একটা দোল মঞ্চ বানাবো, তার উপর কেষ্ট ঠাকুরের ফটো লাগাবো, সেখানে ফুল দেব, রং দেব, বাড়ির সকলে থাকবে, তোর বন্ধুদেরও ডাকবি, বুঝলি ফটিক?
সে ভালোই হবে, তবে তুমি তো শুনলাম রং কিনবে না টাকা খরচা করে, তাহলে কি করবে দোকানে গিয়ে? চেয়ে আনবে নাকি আমাকে পাঠাবে চুরি করে আনতে?
আহা রে বালাই ষাট, তোকে কেন পাঠাবো? আর আমার পয়সা ছাড়া কিছু নেই নাকি? হ্যাঁ, কিপটে হতে পারি কিন্তু ভিখারি তো নই।
তাহলে রঙের কি হবে?
ও চিন্তা তোর না, আমি বুঝবো। তুই একটা কাজ কর তো বাপু।
কি কাজ? এই ইট সাজিয়ে মাটি দিয়ে লেপতে হবে?
না হে বাপু, এত কঠিন কাজ কি তোকে দেব? তুই না আমার কত আদরের নাতি।
তাহলে আমি কি করব? আমাকে ডাকলে কেন?
এই দেখ, ইট আর মাটি আমি সব নিয়ে এসেছি, শুধু একটু
শুধু একটু কি?
এই ভাঙা বালতিটা নিয়ে তুই মাঠে যা, দেখবি ঠিক পেয়ে যাবি।
মাঠে কি পাবো? ঘাস?
ওরে উজবুক, ঘাস দিয়ে কি হবে? ছাগল খাওয়াবো নাকি? একটু গোবর নিয়ে আসবি, মাটিতে মেখে লেপতে হবে।
ইস, গোবর! ও আমি পারবো না, ছি, তুমি যাও গিয়ে।
ওরে বেটা, বাতাসা খাবি তুই আর গোবর আনবো আমি? যা বাপু যা, কত ভালো নাতি তুই আমার। আমার পিঠে ব্যথা রে, অত দূর থেকে গোবর বয়ে নিয়ে আসতে পারবো না।
ঠিক জানতাম এরকম কিছু বিদঘুটে কিছু করবে তুমি। আর ভালো লাগে না, এমন ঠাকুমা যেন কারো না থাকে।
গোবর, গোবর, গোবর।
বাহ, কি সুন্দর দোলমঞ্চ বানিয়েছেন রে তোর ঠাকুমা।
হ্যাঁ মা, খুব সুন্দর লাগছে, কিন্তু আমাকে দিয়ে মাঠ থেকে গোবর আনিয়েছে আমার ঠাকুমা। ছি, ভাগ্যিস বন্ধুরা কেউ দেখেনি, না হলে খুব খ্যাপাতো ঘুটে কুমার বলে।
ঠিক আছে, ওতে কিচ্ছু হয় না। ওই দেখ, তোর বন্ধু রবিও আসছে।
ওমা, তুমি কিন্তু রবিকে বলবে না গোবরের ব্যাপারে।
আচ্ছা বাবা, বলবো না।
আরে বাস, কি সুন্দর সাজানো হয়েছে রে ফটিক। কাকিমা, তুমি বানিয়েছো?
না রে মনা, ফটিকের ঠাকুমা বানিয়েছেন, ফটিকও সাহায্য করেছে।
ওমা, তুমি বলবে না কিন্তু।
আচ্ছা, হ্যাঁ রে বাবা, মনে আছে। সবই তো হলো, কিন্তু দোলের রঙের কি হবে?
আমি কাকিমা ওই তপনদার দোকান থেকে কালো বাদুড়ের রং কিনবো, যাকে দেব 10 দিন তাকে হনুমানের মতো লাগবে।
এ মা, ছি ছি, দোলে ওরকম খারাপ রং কাউকে লাগাতে নেই, ওতে চামড়ার ক্ষতি হয় আর চোখেরও বড় ক্ষতি হতে পারে।
তাহলে কি রং দেব না কাউকে?
দোলে রং দিবি না তো কি দিবি শুনি? হ্যাঁ, আর রং সবাইকে দেব আমি।
আপনি রং কিনে এনেছেন মা? ও আচ্ছা, আপনি তো রং টাকা দিয়ে কিনবেন না বলেছেন, তাহলে?
তাহলে আর কি বলেছি, যখন রং আমি সবাইকেই দেব। এসো তাহলে আমার সাথে।
ও মা, কত আবির সব, আর কত সুন্দর সব রং। কোথা থেকে আনলে ঠাকুমা?
কোথা থেকে আর আনবো, এগুলো আমি সব নিজে বানিয়েছি। আমাদের বাপের বাড়িতে আমার বাবা কাকারা দোলের আগে এই সব রং বানাতো।
ইস মা, কি সুন্দর সব রং!
ও ঠাকুমা, এই রঙগুলো গালে লেগে থাকবে না তো?
না রে বাছা, এগুলো সব ফুল ফল দিয়ে বানানো রং।
তাই ভাবি, আমার কিপটে ঠাকুমা টাকা খরচা করে রং বানাবে নাকি?
কিভাবে বানালেন মা?
খুব সহজ বৌমা, ঘরেতে অনেক অ্যারারুট ছিল, জবা ফুল আর বিটের রস বার করে অ্যারারুটে মিশিয়ে রোদে শুকিয়ে বানিয়েছি এই লাল রং।
ইস, কি সুন্দর রং এটার। আর হলুদ রংটা?
কেন, হলুদ গাঁদা ফুল আর কাঁচা হলুদ দিয়ে।
বুঝেছি, কাল আপনি পালং শাক আর ধনেপাতা তুলেছিলেন বাগান থেকে, ওগুলো দিয়ে নিশ্চয়ই এই সবুজ রংটা।
ঠিক বলেছ বৌমা, দেখো কত ফুলে আবির হয়েছে। কাল সবাইকে দেব আর বলবো এখন থেকে সবাই মিলে এই রকম ভাবেই ঘরে আবির তৈরি করো, বুঝেছ?
সত্যি ঠাকুমা, তুমি কিপটে হতে পারো, কিন্তু তোমার বুদ্ধি আর মন দুটোরই কোনো জবাব নেই। 3 cheers for my কিপটে ঠাকুমা।
Hip hip hurray!
আমরা বাঙালিরা গল্প করতে ভালোবাসি, গল্প শুনতে ভালোবাসি, গল্প দেখতেও ভালোবাসি। আর আমাদের AFX অ্যানিমেশনের Bangla animation গল্প চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ভালো ভালো গল্প নিয়ে আসার। একটি অনুরোধ, ভিডিওর নিচে thanks বাটনটিতে ক্লিক করে কণ্ঠশিল্পী এবং অ্যানিমেটরদের উৎসাহিত করুন। আপনাদের সক্রিয় সহায়তাই আমাদের পাথেয়। ভালো থাকবেন সবাই। প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম বড্ড বাড়াবাড়ি। নামগুলি হলো দেবীস্মিতা অধিকারী লাবণ্য, ঝিনাইদহ, বাংলাদেশ থেকে; সুলতানা রাজিয়া, ঢাকা, বাংলাদেশ থেকে; সুচিত্রা গাইন, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; নন্দিতা দত্ত রায়, ব্যাঙ্গালোর থেকে; টিন্টু বিশ্বাস, শ্রীভূমি, করিমগঞ্জ, আসাম থেকে; অর্চনা ঘোষ, নৈহাটি, পশ্চিমবঙ্গ থেকে; অনন্তমণি চৌধুরী, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; পুষ্পিতা রায়, কোচবিহার, পশ্চিমবঙ্গ থেকে; মাহির আলম লস্কর, ঘুটিয়ারি শরীফ, দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; দীপক রায়, বীরগঞ্জ, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, কিপটে ঠাকুমা রং কোথায় পেয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।